ঢাকা শিশু হাসপাতালে আগুনের ঘটনায় কার্ডিয়াক আইসিইউ পুড়ে যাওয়ায় বন্ধ রয়েছে সেটার কার্যক্রম। তবে বাকি সব ধরনের সেবা মিলছে দেশের একমাত্র বিশেষায়িত শিশু হাসপাতালটিতে। স্বাস্থ্যমন্ত্রী জানালেন, দ্রুত সময়ের মধ্যে আইসিইউ পুনরায় চালু করা হবে। রাসেল খানের রিপোর্টে বিস্তারিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
3 দিনের ব্যবধানে ঢাকা শিশু হাসপাতালে আবারও আগুনের ঘটনায় বেশ উদ্বেগ উৎকণ্ঠায় রোগী ও তাদের স্বজনরা। কার্ডিয়াক আইসিইউ, পোস্ট ক্যাথ আর এইচডিইউ ছিল হাসপাতালের বি ব্লকের পঞ্চম তলায়। শুক্রবার লাগা আগুনে পুড়ে গেছে পুরো ইউনিটটি। আগুন লাগার ঘটনার পর থেকে আতঙ্কিত সবাই, কিন্তু বিকল্প না থাকায় ঝুঁকি নিয়ে চিকিৎসা করাতে হচ্ছে শিশুদের।
অক্সিজেন রাখুন যায় না, অক্সিজেন ছাড়া রাখলে বাবু লিল হয়ে যাগা।
মানে আমগো সেনা নিরাপদ না, যা শিশু তো আর মাইরা লান যাইব না, শিশুকে তো রাখতে হবেই।
এনআইসিইউ বর্তমানে দুইজন তিনজন রোগী একটা বেডে আছে, কারণ পরিস্থিতি শিকার, কারণ এখানে তো অক্সিজেন নাই, পাঁচতলাতে অক্সিজেন ফুরে গেছে সব, এই অক্সিজেনের অভাবে এখানে নিয়ে আসছে, এখানে বর্তমানে চিকিৎসাধীন আছে।
তবে এই আগুনে হাসপাতালের সেবা কার্যক্রমে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
আমাদের একটা তদন্ত কমিটি করছে, ওনারা তো ক্লিয়ারেন্স না দিলে ওখানে আমরা কাজ করতে পারছি না। কিন্তু আমাদের আউটডোর বেসিস প্লাস কার্ডিয়াকের রুগী মানে কি যেটা আইসিইউ সেইটা বন্ধ আছে, কিন্তু কার্ডিয়াক আদার্স ডিপার্টমেন্ট তো আমাদের চালু আছে।
আগুনে পুড়ে যাওয়া হাসপাতালটি পরিদর্শনে আসেন স্বাস্থ্যমন্ত্রী। পরে সাংবাদিকদের বলেন, স্বল্প সময়ের মধ্যে ইউনিটটি চালু করা হবে।
যত দ্রুত সম্ভব এটাকে রিকভার করা যায়। আর এটার কারণের জন্য আমি ওনাকে বলছি, ওনার তদন্ত কমিটি হলে আমরা অবশ্যই কারণটা বের করব। কারণ হাসপাতালে অগ্নিকাণ্ড এটা খুবই ভয়াবহ একটা জিনিস। তাদের তো অল্টারনেটিভ ব্যবস্থা আমাদের এনআইসিইউ আছে, আরও যে সমস্ত আইসিইউ আছে সেখানেতে রুগীদেরকে শিফট করা হচ্ছে এবং ওনারা আরও বিকল্প চিন্তাভাবনা করে যাতে আরও রুগী আসলে যাতে কোনো অসুবিধা না হয় সে ব্যাপারে পদক্ষেপ নেবে।
আগুনের ঘটনায় 3 দিনের মধ্যে দেয়া হবে তদন্ত প্রতিবেদন। একই সঙ্গে আরও সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হবে। রাসেল খান, Ekushey television, ঢাকা।